সকাল সকাল যে কে এসে আমাদের বাড়ির সামনে এত বেল বাজাচ্ছে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আরে দাঁড়ান দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। আরে কিন্তু এটা কি, এই ভ্যানটা তো লস্ট গ্যাংওয়ালাদের, কিন্তু এই লোকটাকে তো আমি এর আগে দেখিনি। স্যার আপনার নাম Shinchan নাকি? না না, আমার নাম Shinchan না, কিন্তু তুমি এখানে কি করার জন্য এসছো? হ্যাঁ দেখুন, আমার না আপনার সাথে কোনো কাজ নেই, আমার কাজ আছে হচ্ছে Shinchan স্যারের সাথে। আপনি এক কাজ করুন, জলদি জলদি না ওনাকে ডেকে আনুন তো। আবে Shinchan এর সাথে তোমার কোন কাজ আছে? হ্যাঁ, আর এমনিতেও Shinchan তোমার বয়স্ক না, ও তোমার থেকে অনেক অনেক ছোট। আরে ছোট হোক আর বড় হোক, আপনি ওনাকে ডেকে আনুন না। আচ্ছা ঠিক আছে, আমি ওকে ডেকে নিয়ে আসছি, কিন্তু আমাকে তো বলো, আমি তোর বড় ভাই। Shinchan এর আবার বড় ভাই? কিন্তু না না, আমার যেটা বলার কথা সেটা Shinchanকেই বলবো আমি, তাছাড়া আর অন্য কাউকে বলবো না। আরে এরকম কোনো ব্যাপারই নেই, তুমি যেটা Shinchanকে বলবে না, Shinchan সেটা আমাকে অবশ্যই বলে দেবে। স্যার আপনি এক কাজ করুন, আপনি Shinchanকে ডেকে আনুন, না হলে কিন্তু আমি এখান থেকে চলে যাচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওকে আনছি, কিন্তু এই ভ্যানটা তো লস্ট গ্যাং ওয়ালাদের না? মনে হচ্ছে স্যার আপনি না ওকে ডেকে আনবেন না, আমি যাচ্ছি এখন এখান থেকে। না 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 না, যেতে হবে না, আমি এক্ষুনি ওকে ডেকে আনছি। এখন আমি গাইস বুঝতে পারছি না যে এই লোকটা কে আর এর কি কাজ আছে Shinchanকে দিয়ে। একে তো দেখে আমার কোনো গুন্ডা ফুন্ডা লাগছে। আরে প্রফেসর দাদা, বাইরে কে এসছে? হ্যাঁ আরে জানি না ভাই কে এসছে, এসে বলছে কি Shinchan স্যারকে ডেকে পাঠাতে। বস Shinchan কবে থেকে স্যার হয়ে গেল? হ্যাঁ আরে ভাই সেটা তো আমি জানি না, কিন্তু বাইরে একটা লোক ভ্যান নিয়ে এসছে আর ওই লোকটা বলছে ওনার নাকি Shinchanের সাথে দরকার আছে কিছু। প্রফেসর দাদা আমি না ওই লোকটাকে চিনি, তুমি ওই লোকটাকে ফেরত পাঠিয়ে দাওনি তো? আরে না না ভাই, আমি ওকে ফেরত কেন পাঠাতে যাবো, ওই লোকটা বাইরে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ওই লোকটা কে? হ্যাঁ প্রফেসর দাদা এটা না আমি তোমাকে পরে বলছি। আরে কাকু তুমি আমাকে বলো আমার সাথে তোমার কি দরকার? আরে Shinchan তুমি তো? হ্যাঁ হ্যাঁ আঙ্কেল আমি Shinchan, এবার বলো কি দরকার আমার সাথে? Shinchan তো ভাই বাইরে চলে গেছে চপ, কিন্তু জানিস তো কি ওই লোকটাকে দেখে না আমার একদম ঠিকঠাক লাগেনি। বস এরকম না হয় যেন ওই লোকটা আবার Shinchanকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়, তুমি না জলদি জলদি বাইরে গিয়ে একটু দেখো তো। এক কাজ করি আমি, আমি না এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের কথা শুনি, কিন্তু এটা কি, এই ভ্যানের ভিতরে এত এত টাকা কোথা থেকে আসলো? আরে আঙ্কেল আমার কথা শোনো, এখানে পুরো টাকাটা আছে তো? আরে হ্যাঁ Shinchan sir, এখানে পুরো একশো কোটি টাকাই আছে। তাহলে আঙ্কেল জি এক কাজ করুন, এই ভ্যানটা না আমাকে দিয়ে দিন। আরে কিন্তু এই ভ্যানটার জন্য আপনি আমাকে পাঁচ লাখ টাকা দেবেন তো? হ্যাঁ আঙ্কেল হ্যাঁ দেবো দেবো, কিন্তু আপনি না এক কাজ করুন, এই ভ্যানটাকে না আমার গ্যারেজের ভিতরে পার্ক করে দিন। আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি যাচ্ছি। পুরো একশো কোটি টাকা তাও আবার Shinchanের কাছে? আমি তো কিছুই ঠিকঠাক ভাবে বুঝতে পারছি না এটা কি হচ্ছে গাইজ আমাদের সাথে। একশো কোটি টাকা আমাদের বাড়ির সামনে কেউ Shinchanকে দিতে চলে এসেছে, কিন্তু কেন? আমার তো কিছুই ঠিকঠাক মনে হচ্ছে না। এখন এরকম তো হয়নি যে Shinchan আমাদের এই বাড়িটা বিক্রি করে দিয়েছে, কিন্তু আমাদের এই বাড়িটা এবার কে আবার একশো কোটি টাকা দিয়ে কিনতে যাবে? হ্যাঁ আরে বস বাইরে কে এসছে আমাকে একটু বলো না। আরে ভাই চ, বাইরে না একটা লোক এসছে Shinchanের সাথে দেখা করার জন্য। আরে বস সেটা ঠিক আছে, কিন্তু ওই লোকটা কে? হ্যাঁ? আরে আমার তো ওই লোকটাকে দেখে একদমই ঠিকঠাক লাগছে না, বুঝলি তো। আর ভাই Shinchan তুই চলে এসেছিস? হ্যাঁ প্রফেসর দাদা হ্যাঁ আমি চলে এসেছি, কিন্তু ওই লোকটা কে ছিল? হ্যাঁ আরে ওই লোকটা, আমি তো অনলাইনে আমার গাড়িগুলোর জন্য রিমোট কন্ট্রোল গাড়িগুলোর জন্য না ব্যাটারি অর্ডার করেছিলাম, ওই লোকটা তো ওই ব্যাটারিগুলো নিয়ে এসেছিল। তোর রিমোট কন্ট্রোল কারের ব্যাটারি? হ্যাঁ প্রফেসর দাদা হ্যাঁ, আমার আরসি কারগুলোর ব্যাটারি না খতম হয়ে গেছিল, তার জন্য তো আমি নতুন ব্যাটারি অর্ডার করেছিলাম। আরে ভাই তুই আরসি কারের ব্যাটারিগুলো অর্ডার কেন করতে গেলি? তুই আমাকে একবার বলতি, আমি নিজে গিয়ে কিনে এনে দিতাম। প্রফেসর দাদা আমি ভাবলাম যদি আমি অনলাইনে অর্ডার করি তাহলে ব্যাটারিগুলোও ভালো হবে আর ব্যাটারিগুলোর দামও কম নেবে, কিন্তু ওই ব্যাটারিগুলো কোথায়? হ্যাঁ ব্যাটারি তো আমি দেখতে পাচ্ছি না। প্রফেসর দাদা আমি তো ওই ব্যাটারিগুলো ওই লোকটাকে ফেরত দিয়ে দিয়েছি আর বলেছি ওই ব্যাটারিগুলো আমার লাগবে না, অন্য ব্যাটারি নিয়ে আসতে। এখন গাইজ আমি এটা বুঝতে পারছি না Shinchan আমাকে মিথ্যে কথা কেন বলছে। এ তো আমার ছোট পাঁচ বছরের ভাই, এ তো যাই করে সবকিছু আমাকে বলে আমার কাছ থেকে পারমিশন নিয়েই তারপরে করে। আর এখন যখন এখানে একশো কোটি টাকা চলে এসছে তখন Shinchan আমার থেকে সবকিছু লুকানোর কেন চেষ্টা করছে?
আজকের আগে পর্যন্ত তো Shinchan আমার থেকে কোনো কথাও লুকায়নি, কিন্তু আজকে এরকম কেন করছে? এক কাজ করি, আমি না আবার এর কাছে গিয়ে শুনি, হয়তো এরকম হতে পারে এ আমার সাথে মজা করছিল। এর আগে তো কোনোদিন এ আমার সাথে এরকম করেনি না। আরে ভাই Shinchan বল না ওই লোকটা কে ছিল? প্রফেসর আমি বললাম তো আমি আরসি কারের জন্য ব্যাটারি অর্ডার করেছিলাম, আর তারপরে আমার ব্যাটারি পছন্দ হয়নি বলে ওই লোকটাকে আমি আবার ফেরত পাঠিয়ে দিয়েছি। ঠিক আছে ভাই Shinchan, তাহলে না আমি বাইরে যাচ্ছি। কিন্তু তুমি যাচ্ছ কোথায়? হ্যাঁ ওই একটু ট্রেভারের বাড়ি থেকে ঘুরে আসি, ও আমাকে ফোন করে আসতে বলেছিল। আরে বস, কিন্তু আমাকেও সাথে নিয়ে চলো না। না না ভাই, আমি আজকে তোকে সাথে নিয়ে যাবো না, আজকে আমি একা একাই যাবো। এখন এরকম কিভাবে হতে পারে? এত বছরের ভিতরে Shinchan আমাকে কোনোদিনও মিথ্যে কথা বলেনি, কিন্তু আজকে হঠাৎ করে Shinchan মিথ্যে কথা বলা চালু করে দিয়েছে। আমাকে যেমন তেমন ভাবে না খুঁজে বের করতেই হবে এখানে চলছে কি। এখন কেউ কিভাবে Shinchanকে একশো কোটি টাকা দিতে পারে? এখন একটা আইডিয়া তো আমার কাছে আছে, আর সেটা হচ্ছে আমি ভাবছি কি আমি যদি লেস্টারের কাছে যাই এখন, তাহলে আমি নিশ্চয় জানতে পারবো যে আমাদের বাড়ির সামনে যে লোকটা এসেছিল ওই লোকটা আসলে কে। এখন যেটা সমস্যা সেটা হচ্ছে আমি আমার বাড়ির সামনে তো সিসিটিভি ক্যামেরাও লাগিয়ে রাখিনি, কিন্তু কোনো ব্যাপার না, লেস্টার ঠিকঠাক ভাবে বের করেই ফেলবে। লেস্টার হচ্ছে অনেক বেশি স্মার্ট, কাউকে ওর দেখার প্রয়োজনই নেই। আমি তোকে পুরো সিচুয়েশনটা সম্বন্ধে খুলে বলবো আগে, তারপরে একদম ও আমাকে ডিটেলসে বলে দেবে যে আমাদের বাড়ির সামনে যে লোকটা এসেছিল ওই লোকটা কে আসলে। দেখে তো মনে হচ্ছিল হয়তো এটা কোনো গ্যাংয়ের লোক, এখনো টাকার লোভ দেখিয়ে Shinchanকে কিডন্যাপ তো করে নেবে না, জানি না ভাই, হয়তো Shinchanের জান খতরার ভিতরে পড়ে যেতে পারে। কিন্তু যদি এরকম হতো তাহলে কমসে কম Shinchan তো আমাকে বলতো, কিন্তু Shinchan আমাকে লোকাচ্ছে কেন আমার কাছে এই সমস্ত কিছু? এখন যাই হোক, এই সমস্ত কিছু রহস্য তো লেস্টারই উন্মোচন করতে পারবে। জলদি জলদি না লেস্টারের বাড়ির দিকে যাই। এখন অনেক বেশি খারাপও লাগছে আর অনেক বেশি দুঃখ হচ্ছে আমার। এর আগে তো Shinchan কোনোদিন আমার সাথে এরকম করেনি, কিন্তু আমি আজকে এটা বুঝতে পারলাম না যে Shinchan কেন আমার সাথে এরকম ভাবে মিথ্যে কথা বললো। এখন সব থেকে বড় কনফিউশন তো এটা যে ওই লোকটা আসলে ছিল কে, আর ওই লোকটা একশো কোটি টাকাই বা কেন Shinchanকে দিয়ে গেল। এখন শুধুমাত্র ওই লেস্টারই আমাদের হেল্প করতে পারে। ফটাফট না লেস্টারের বাড়ির দিকেই যাই। আর আরেকটা যেটা জিনিস সেটা আমি বুঝতে পারি না, সেটা হচ্ছে লেস্টারের কাছে এত টাকা থাকা সত্ত্বেও ও কেন এখানে থাকে? আমার তো মনে হয় নিজের আইডেন্টিটি লোকানোর জন্যই ও এখানে থাকে। এখন যাই হোক, ওর বাড়ির সামনে তো আমি চলে এসেছি, এবার না আমাকে ওকে আগে গিয়ে ডাকতে হবে। এখন জানি না ভাই এ আদেও এর বাড়িতে আছে কি না আছে। জলদি জলদি এর বাড়ির ভেতরে গিয়ে আগে আমি চেক করে দেখি তো লেস্টারের বাড়িতে আছে কি না আছে। আরে তো লেস্টারের বাড়িতেই রয়েছে। আরে কিন্তু আমি তো এখন একটু বাইরে ঘুরতে যাচ্ছি। আরে ঘুরতে পরে যাস ভাই, তুই আমার না একটা ছোট কাজ করে দে। তাহলে ঠিক আছে বল, কাজটা কি আগে? দেখ ভাই লেস্টার, কাজটা এটা হচ্ছে যে আমার বাড়ির সামনে না একটু আগে একটা লোক এসেছিল, আর ওর সাথে উনি একটা ভ্যানও নিয়ে এসেছিল। আরে প্লাপে তাল তোর বাড়ির সামনে একটু আগে একটা লোক ভ্যান নিয়ে এসেছিল, তো আমি কি করবো? হ্যাঁ আরে ভাই তুই এখনো ঠিকঠাক ভাবে বুঝতে পারিসনি বুঝলি তো, ওই ভ্যানটার ভিতরে না অনেক টাকা ছিল। ভ্যানের ভিতরে টাকা কত টাকা ছিল? ভ্যানের ভিতরে ছিল পুরো একশো কোটি টাকা। আর শুধু তাই না, ওই ভ্যানওয়ালাটা না পুরো টাকাটা Shinchanকে দিয়ে দিয়েছে। Shinchanকে টাকাটা পুরো দিয়ে দিয়েছে, কিন্তু এটা কেমন ভাবে দিতে পারে উনি? আরে এটাই তো আমি বুঝতে পারছি না, যার জন্য তো আমি তোর কাছে আসলাম এখন। তাহলে তুই এক কাজ কর না, তুই Shinchanের কাছে গিয়ে তোর আমার কাছে কেন হচ্ছিস? আরে Shinchanের কাছে তো আমি শুনেছিলাম, কিন্তু ও না আমাকে মিথ্যে কথা বলছে আজকে। কিন্তু Shinchan তোকে কেমন ভাবে মিথ্যে কথা বলতে পারে? আরে সে তো আমি জানি না, কিন্তু তুই না আমার জন্য একটা কাজ কর। ঠিক আছে বল, কি কাজ করবো? কাজটা হচ্ছে এটাই, তুই আমাকে বল না ওই ভ্যানটা কার আর ওই লোকটাই বা কে? এটা কতক্ষণ সময় লাগে ঘটনালে? এই কিছু চার থেকে ছয় মিনিট আগের ঘটনা। ঠিক আছে ঠিক আছে, আমি খুঁজে বের করতে ওই লোকটাকে, কিন্তু তুই করবি কি সেটা আমি জানি ভাই, কি করবো ওর সাথে, তুই শুধু আমাকে বল ওই লোকটাকে। ঠিক আছে তাহলে এক্ষুনি চেক করলে বলতি। ঠিক আছে ভাই ঠিক আছে, তাড়াতাড়ি কর, আমার তো এখানে মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। এক তো আমার ছোট ভাই Shinchan আমাকে মিথ্যে কথা বলছে, কিন্তু এটা কেমন ভাবে হতে পারে? আজ পর্যন্ত কোনোদিনও এরকম হয়নি, তার জন্য তো আমার খারাপ লাগছে। প্লপেতাল প্লপেতাল আমি না জেনে গেছি ওটা কে। হ্যাঁ ভাই বল ওটা কে। প্লপেতাল দেখ, ভ্যানটা তো ছিল লস গ্যাং ওয়ালাদের। আরে ভ্যানটা যে লস গ্যাং ওয়ালাদের ছিল সেটা তো আমি জানি, কিন্তু ওই লোকটা কে ছিল? ওকে তো দেখে লস গ্যাং ওয়ালাদের গ্যাংয়ের মনে হচ্ছিল না। তুই ঠিক বলেছিস, তো লস গ্যাংয়ের মেম্বার না, তাহলে ওইটা কে? তুই আমাকে শুধু বল, Shinchan এর জানের খতরা তো নেই? আলে না না, কিন্তু Shinchan তো একশো কোটি টাকার মালিক হয়ে গেছে। একশো কোটি টাকার মালিক তাও আবার Shinchan, কিন্তু এটা কেমন ভাবে হতে পারে? আলে তোর বাড়ির সামনে যে লোকটা এসেছিল না, ওই লোকটা এমন একটা কোম্পানিতে কাজ করে, এই কোম্পানিতে লটারি বিক্রি করে। হয়তো এরকম হতে পারে তিনটান ওই কোম্পানির থেকে কোনো লটারির টিকিট কিনেছিল, আর তিনটানের লটারি লেগে গেছে। Shinchan এর লটারিতে আবার পুরো একশো কোটি টাকা? হ্যাঁ প্লাপেতাল হ্যাঁ, তার লাখ ভালো থাকে না, তাহলে একশো কোটি টাকা কেন, ওর থেকে বেশিও লেগে যেতে পারে। আচ্ছা চল ঠিক আছে, কিন্তু তুই হান্ড্রেড পার্সেন্ট শিওর তো যে ওই লোকটা লটারির কোম্পানিতে কাজ করে? হ্যাঁ প্লাপেতাল হ্যাঁ, আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট থিওল, আমি সব কিছু চেক করে দেখে নিয়েছি, ওই লোকটা লটারি লবিতেই কাজ করে। সে নয় ঠিক আছে বুঝলাম, কিন্তু ওই লোকটা লস্ট গ্যাং এর ভ্যানে কি করছিল? আলে প্লপেতাল টাকার পরিমাণটা অনেক বেশি ছিল না, তার জন্য তো লস্ট গ্যাং এর ভ্যান নিয়ে এসেছিল, যাতে করে লস্ট গ্যাং এর ভ্যান দেখে কেউ হলো বলে অ্যাটাক না করে। আচ্ছা তো তার মানে ও সিক্রেটের সমস্ত টাকা পয়সা নিয়ে এসেছিল যাতে করে ওর উপরে কেউ অ্যাটাক না করে। লস স্যান্টোস তো পুরো লস্ট গ্যাং এর উপরে ভয় পায় না, তার জন্য ওই ভ্যানটা চুজ করেছে। কিন্তু প্লপেতাল বলছিলাম আমাকে কত টাকা দিবি? হ্যাঁ আবে তোকে কি করে টাকা দেবো? হ্যাঁ আমি তো নিজেই টাকা পাইনি এখানে। আরে কিন্তু চিন্তা তো থুতো পাই না, তার মানে তো টাকা তো তোলি। আরে না ভাই এরকম হবে না, কারণ Shinchan আমাকে না মিথ্যে কথা বলেছে। কিন্তু Shinchan তোকে বলেছে কি? Shinchan আমাকে বলেছে ও অনলাইনে আরসি কারের ব্যাটারি অর্ডার করেছিল, আর ওই লোকটা আরসি কারের ব্যাটারি নিয়ে এসেছিল, ব্যাটারি ওর পছন্দ হয়নি বলে ওই লোকটাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। তার মানে তুই জানিস না যে টাকাটা কোথায় আছে? আরে টাকাটা তো আমি জানি টাকাটা কোথায় আছে, টাকাটা তো আমার গ্যারেজের ভেতরে আছে। তাহলে প্লপেতাল তুই জানা, তুই কিসের জন্য অপেক্ষা করছিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? একদম ঠিক বলেছিস ভাই লেস্টার তুই, আমি এইখানে কেন দাঁড়িয়ে রয়েছি? আমাকে তো জলদি জলদি বাড়ির দিকে যেতে হবে। ফটাফট না আমি আগে আমার বাড়ির দিকে যাই তো। আলে প্লপেতাল কিন্তু আমাকে কত টাকা দিবি সেটা তো বল। আরে বলবো বলবো ভাই, আগে তো টাকাটা আমি পেয়ে নি, তারপরে দরকার হলে তোকে একটা পার্টি দিয়ে দেবো। Shinchan তো অনেক বেশি স্মার্ট বেরোলো, কিন্তু আমি এটা বুঝলাম না যে Shinchan আমাকে মিথ্যে কথা কেন বললো। এখন যখন ও লটারির টিকিট জিতেই গেছে তাহলে কমসে কম ওর আমাকে বলা তো উচিত ছিল। এখন আমি গিয়ে কমসে টাকা পয়সা খেয়ে যেতাম। এমনিতেও ছোটবেলার থেকে এই পর্যন্ত ওকে আমি বড় সড়ো করে তুলেছি, তাছাড়া ও স্কুলের ফিসও তো আমি দিয়েছি। আর শুধু তাই না, এদেরকে তো আমি আরসি কারও কিনে দিয়েছি, সুপার কারও কিনে দিয়েছি, এমনকি গড কারেরও বন্দোবস্ত করে দিয়েছি, তারপরে ডায়মন্ডের কারেরও বন্দোবস্ত করে দিয়েছি। কিন্তু আজকে যখন হঠাৎ লটারির টিকিট জিতে গেল আমাকে কিছুই বললো না, এটার জন্য তো আমার একটুখানি কষ্ট হচ্ছে। এখন হয়তো এটাও হতে পারে Shinchan আমার সাথে মজা করছে। জলদি জলদি না আমার বাড়ির দিকে গিয়ে দেখি তো টাকাটা আছে কোথায়। Shinchan তো অনেক কিছু ভেবেচিন্তে রেখেছে যে ও একশো কোটি টাকা দিয়ে করবে কি। এখন দেখো আমার না কিছু চাই না বেশি, যা নেওয়ার দরকার হবে সমস্ত কিছু আমি Shinchan আর চপের জন্যই কিনবো। ভাবছিলাম এদের জন্য আমি একটা বড় বাড়ি পারচেস করে নেবো, তার সাথে সাথে ডায়মন্ডের কিছু গাড়িও কিনে দেবো এদের, আর এর সাথে সাথে ওদের যা যা জিনিসের দরকার হবে না সবকিছু আমি এদের কিনে দেবো। আমার ভাই Shinchan এর টাকার কোনো দরকার নেই, এমনিতেও Shinchan আজকে প্রথমবার এত বছর পরে একটা লটারি জিতেছে, এটা তো অনেক বেশি খুশির ব্যাপার না। বেচারা এক বছর ধরে ডেলি লটারি কাটছিল, আর আজকে এতদিন পরে, এক বছর পরে ও লটারির টিকিটটা জিতেই গেছে। খুশি তো হচ্ছেই ভাই, আমরা না সেলিব্রেটও করবো। এখন আমি ভাবছিলাম এদেরকে যদি কোনো রেস্টুরেন্টে নিয়ে যাই তাহলে সেটা কেমন হবে। আমরা সেখানে গিয়ে কোনো পার্টি ফার্টি করবো, আর না হলে আমাদের বাড়িটাকে না ডেকোরেট করবো নতুন ভাবে। এখন একশো কোটি টাকা তো অনেক হয় না, একশো কোটি টাকা চাইলে আমরা আমাদের জন্য নতুন বাড়িও পারচেস করতে পারবো, গাড়িও পারচেস করতে পারবো। এখন টাকাটা তো হচ্ছে Shinchan এর না, Shinchan যেটা ভালো বুঝবে সেটাই করতে হবে। এখন আমি যেটা বলবো সেটা হবে নাকি? তাই সবার আগে তো গিয়ে আমি টাকাটা কাউন্ট করে দেখবো, কিন্তু এটা কি, ভ্যান কোথায় গেল? আরে আমি জানতাম যে আমাদের টাকাটা না চুরি হয়ে যাবে, এর জন্য তো আমি Shinchan কে বলেছিলাম আমাকে সমস্ত কিছু খুলে বলতে। এখন দেখো পুরো ভ্যান গায়েব হয়ে গেছে, আর ভ্যানের ভিতরে ছিল একশো কোটি টাকা। না না ভাই, এরকম কিভাবে হতে পারে? Shinchan এর না আমাকে মিথ্যে কথা বলা না উচিত হয়নি। আরে ভাই Shinchan তুই কোথায় আছিস? হ্যাঁ বস, Shinchan তো বাড়িতে নাই, কিন্তু তুমি এত ঘাবড়ে কেন গেছো? আরে ভাই চপ, সমস্ত পয়সা না চুরি হয়ে গেছে। আরে বস কোন টাকার কথা বলছো? আরে ভাই চপ, তুই জানিস না নাকি? বস আমি কিভাবে জানবো, আমি তো নিজেই কিছু বুঝতে পারছি না। Shinchan তো এইমাত্র এখান থেকে একটা ভ্যান নিয়ে চলে গেল। আরে একটা কালো রঙের ভ্যান ছিল বল ওইটা? বস হ্যাঁ হ্যাঁ কালো রঙেরই ভ্যান ছিল, কিন্তু Shinchan কি করছে ভ্যানটা নিয়ে? দেখ ভাই Shinchan এখন ভ্যানটা নিয়ে কি করবে এটা তো আমি জানি না, কিন্তু আমি এইটুকু জানি Shinchan এর জানেন না খতরা আছে। আরে বস এটা কি বলছো, Shinchan এর জানের উপরে কিভাবে খতরা থাকতে পারে আমাকে কিছু তো একটু বলো। এক মিনিট দাঁড়া ভাই, আগে না আমাকে Shinchan কে ফোন করতে হবে। ওঠা ভাই ওঠা, জলদি জলদি ফোনটা উঠিয়ে নে। একা এতগুলো টাকা কোথায় নিয়ে গেল? আরে বস কি টাকা, কোথাকার টাকা, আমাকেও একটু বলো না খুলে। দাঁড়া ভাই দাঁড়া, আগে Shinchan কে ফোন তো করতে দে। এতক্ষণে তো Shinchan এর আমার ফোনটা ওঠানো উচিত ছিল, কিন্তু এ তো এখনো ফোনটা তুলছে না, বুঝতে পারছি না কি করছে। বস আমাকে বলো না এখানে কি চলছে, আমারও জানতে ইচ্ছা করছে। এক মিনিট দাঁড়া ভাই, Shinchan কে ফোন করতে দে। Shinchan ফোনও তুলছে না কেন? বস ও হয়তো ড্রাইভিং করছে, কিভাবে ফোন তুলবে? তুমি তো জানো যে Shinchan ড্রাইভিং করার সময় কল তোলে না। আচ্ছা ঠিক আছে ভাই চপ, আমি তোকে বলছি হয়েছে কি। বস হ্যাঁ সমস্ত কিছু আমাকে খুলে বলো তো। দেখ ভাই Shinchan না লটারি জিতে গেছে পুরো একশো কোটি টাকার। বস এটা তুমি কি বলছো, এটা কেমন ভাবে হতে পারে? হ্যাঁ ভাই হ্যাঁ, Shinchan পুরো একশো কোটি টাকার লটারি জিতেছে, আর ও না আমাকে এই সম্বন্ধে কিচ্ছু বলেনি। বস কিন্তু তুমি কিভাবে জানতে পারলে যে Shinchan একশো কোটি টাকার লটারি জিতেছে? আরে ভাই চপ, ওই যে বাইরে একটা ভ্যান এসেছিল না, ওর ভিতরে কোনো আরসি কারের ব্যাটারি ছিল না, ওর ভিতরে ছিল পুরো একশো কোটি টাকা। এটা কি বলছো বস, এরকম কিভাবে হতে পারে? হ্যাঁ ভাই হ্যাঁ, আর Shinchan না ওই ভ্যানটা নিয়ে এখন বাইরে চলে গেছে, তাও আবার একা একা। বস Shinchan এর না আমাদের সাথে এটা করা একদম ঠিক হয়নি। আরে এর জন্যই তো আমার কষ্ট হচ্ছে, Shinchan আমাকে মিথ্যে কথা বলেছে। বস ও শুধু তোমাকে না আমাকেও মিথ্যে কথা বলেছে। ও আমাকে বললো ও নাকি আরসি কার কিনতে যাচ্ছে। আরে আরসি কার কিনতে যায়নি ও, যদি ও আরসি কারই কিনতে যেত তাহলে আমাকে একবার বলতো, আমি কিনে এনে দিতাম ওকে। তুই একটুখানি কথাটা বোঝার চেষ্টা কর, পুরো একশো কোটি টাকা তাও আবার ভ্যানের ভিতরে, আর Shinchan একা একা ওই ভ্যানটাকে নিয়ে চলে গেছে। তার মানে তো বস এটাই দাঁড়াচ্ছে Shinchan এর জানে না খতরা আছে। এখন ভাই Shinchan এর জানের উপরে খতরা আছে কিনা আছে এটা তো আমি জানি না, কিন্তু Shinchan আমাদের কাছে এইগুলো লুকিয়েছে। তুই কি বল এখন কি করা যায় আমাদের? বস কি আর করবো, চলো Shinchan কে খুঁজে বের করি। এখন দেখ ভাই Shinchan যখন আমাদের কাছে এই কথাটা লুকাচ্ছে তাহলে আমরা কি বা করতে পারি? বস আমার কাছে না একটা দারুণ প্ল্যান আছে, যেরকম আমি বলি তুমি সেরকম করো। ঠিক আছে ভাই সেরকমই করবো, কিন্তু বল প্ল্যানটা কি? বস আমি বলছিলাম চলো না আমরা গিয়ে লটারির টিকিট পারচেস করি। ঠিক আছে ভাই তাহলে চল আমরাও গিয়ে লটারির টিকিট পারচেস করি। Shinchan যদি লটারির টিকিট পারচেস করার পরে একশো কোটি টাকা জিততে পারে তাহলে তো আমরা হাজার কোটি টাকা জিতে যাবো। বস কিন্তু তোমার কি মনে হয় তোমার লাকটা এতটাই বেশি ভালো নাকি? এখন দেখ ভাই লাক এতটা বেশি ভালো কি খারাপ তা তো আমি জানি না, কিন্তু আমার কাছেও একটা প্ল্যান আছে। তুই শুধু আমাকে বল আমরা যাবো কোথায়। বস এখান থেকে না একদম সোজা যাও, আর তারপরে না গাড়িটাকে বাঁদিকে ঘোরাও। ঠিক আছে ভাই ঠিক আছে, এখান থেকে একদম সোজা যাবো আর তারপরে আগের দিকে গিয়ে বাঁদিকে গাড়িটাকে ঘোরাবো, তাই তো? ঠিক আছে ভাই ঠিক আছে, আমি তো একদম সোজাই চলে গেছি, আর কত সোজা যাবো?
আরে বস আরেকটু সোজা চলো, তারপরে বাদিকে ঘুরিও। ভাই এই জায়গাটা নাকি? অবস হ্যাঁ এই জায়গাটাই। এবার চুপচাপ না গাড়িটাকে বাদিকে ঘোরাও তো। আচ্ছা ঠিক আছে ভাই, এনে বাদিকে ঘুরিয়ে দিলাম আমি। এবার তুই আমাকে বল এবার কোথায় যাবো? বস মনে হচ্ছে রাস্তা না আমরা ভুল চুজ করে ফেলেছি, জলদি জলদি ইউটার্ন মারো। আরে ভাই তুই জায়গাটা আসলে চিনিস কি না চিনিস সেটা বল আমাকে। আরে বস জায়গা তো আমি চিনি, কিন্তু মাঝে মধ্যে কি হয় জানো তো, আমার স্মৃতিশক্তি একটু কমে যায় তো, তাই আমি ভুলে যাই। এক কাজ করো তুমি না গাড়িটাকে এখানে পার্ক করো তো। ঠিক আছে ভাই ঠিক আছে, গাড়িটাকে তো এখান থেকে ভেতরে নিয়ে যাওয়া হবে না। এক কাজ করি আমি না গাড়িটাকে এখানে পার্ক করি। এবার বল কোথায় যাবো? আরে বস আমার তো মনে হচ্ছে আমরা না একদম ঠিক জায়গায় এসেছি। এবার তুমি এক কাজ করো আমাকে না ফলো ফলো করে আসতে থাকো তো। কিন্তু ভাই চপ, এখানে তো কোথাও কোনো লটারির টিকিটের দোকান দেখতে পাচ্ছি না আমি। আরে বস লটারির টিকিটের দোকান লাগবে না, আমাদের লটারির টিকিট না এই সমস্ত লোকজনই দিয়ে দেবে। কিন্তু ভাই এদের তো দেখতে নিজেদেরই গরিব লাগছে, এরা তো নিজেরাই হয়তো লটারির টিকিট কাটার জন্য ঘুরে বেড়াচ্ছে, এরা কিভাবে আমাদের লটারির টিকিট দেবে? আরে বস তুমি আগে আসো তো আমার সাথে। আরে তোমরা কারা, এখানে কি করছো? আসলে আমাদের না লটারির টিকিট দরকার ছিল। আরে আমি তো ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমি কোথা থেকে লটারির টিকিট এনে দেবো? দেখলি তো ভাই চপ, আমি তোকে বললাম না এরা কোথা থেকে আমাদের লটারির টিকিট এনে দেবে। কিন্তু বস Shinchan তো ডেলি এখানেই আসতো, তাহলে ও কোথা থেকে লটারির টিকিট পারচেস করতে পারে? হ্যাঁ এখানে তো দূর দূর পর্যন্ত আমি কোথাও কিছু দেখতেও পাচ্ছি না।
আরে তোমার লটারির টিকিট চাই নাকি?
হ্যাঁ আমার তো লটারির টিকিটই চাই।
ওই যে পিছনে আমাদের বস দাঁড়িয়ে রয়েছে,
ওনার কাছে যাও। আই ভাই চপ, এদের বস নাকি পিছনের দিকে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এটা আবার কেমন বস? হ্যাঁ এদের জায়গাটাও অনেক বেশি আজীব লাগছে আমার। আরে স্যার আমার না লটারির টিকিট চাই।
হ্যাঁ কি বলে তুই, কি চাই তোর?
আমার না লটারির টিকিট চাই।
আচ্ছা টিকিট তো তুমি পেয়ে যাবে, কিন্তু প্রাইজের সম্বন্ধে না দশ দিন পরে জানতে পারবে কিন্তু।
আরে দশ দিন পর্যন্ত কে ওয়েট করবে? আমাকে কোনো এরকম লটারির টিকিট দাও যার প্রাইস আজকেই জানা যাবে।
হ্যাঁ সেরকমভাবে আজকে সন্ধ্যাবেলা একটা ইভেন্ট তো হবে, কিন্তু ওই ইভেন্টের সমস্ত লটারির টিকিট তো সবাই পারচেস করে ফেলেছে, তার জন্য সরি।
না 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 আমার এরকমই একটা লটারির টিকিট চাই যার ইনাম না আজকেই দেওয়া হবে।
আচ্ছা কিন্তু আমার কাছে এখন কমসম করে দশটা লটারির টিকিট তো পড়ে আছে, তুমি যদি চাও তাহলে তুমি নিতে পারো।
ঠিক আছে তাহলে এক কাজ করুন, ওই দশটা দশটা লটারি টিকিট আমাকে দিয়ে দিন।
তুমি আদৌ জানো এক একটা লটারির টিকিটের দাম কত?
না না সেটা তো আমি জানি না, তুমি আমাকে বলো তো।
এক একটা লটারির টিকিট তুমি আজকের দিনে পাবে হচ্ছে এক এক কোটি টাকা দামের।
এক কোটি টাকা দামের একটা লটারি টিকিট?
তুমি একদম ঠিক বলেছো, তুমি দশ কোটি টাকায় দশটা লটারির টিকিট পাবে।
পাগল ফাগল হয়ে গেছে এ ভাই, দশ কোটি টাকায় লটারি টিকিট কে বিক্রি করে?
এখন দেখো সমস্ত লটারি টিকিটের প্রাইস তো এক এক রকম হয় না। এই যে যে লটারিগুলোর প্রাইস এক কোটি টাকা না, এগুলো যদি তুমি যদি জিততে পারো তাহলে তোমাকে দেওয়া হবে পুরো এক হাজার কোটি টাকা।
আরে কিন্তু ওইটা কোন রকমের লটারি টিকিট হয় যার বদলে আমরা একশো কোটি টাকা জিততে পারি?
আরে ওই টিকিটটা তো দশ টাকার হয়,
তাহলে তুমি এক কাজ করো, আমাকে না ওই দশ টাকার টিকিটই দিয়ে দাও।
কিন্তু ওটার প্রাইস কে জিতেছে সেটা কিন্তু দশ দিন পরে জানানো হবে।
আরে দশ দিন তো সময় নেই আমার কাছে, আমার আজকেই বড় লোক হতে হবে।
যদি তোমার আজকে বড় লোক হতে হয় তাহলে দশটা টিকিট পারচেস করো গিয়ে, দশটার ভিতরে যদি তোমার কমসম করে পাঁচটাও প্রাইস চলে আসে না, তাহলে কমসম করে তোমার কাছে হয়ে যাবে পাঁচ হাজার কোটি টাকা।
পাঁচ হাজার কোটি টাকা আমার হয়ে যাবে?
এখন সেটা তো তোমার লাকের উপরে ডিপেন্ড করছে না।
কিন্তু এখন তো আমার কাছে টাকাই নেই।
হ্যাঁ তোমার কাছে যখন টাকা নেই তাহলে আমাকে কেন বলছো লটারি টিকিট পারচেস করবে তুমি?
আরে তুমি এক মিনিট দাঁড়াও, আমি না এক্ষুনি টাকার বন্দোবস্ত করে নিয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি করো, সন্ধ্যাবেলা আমরা একটা ইভেন্টটা অর্গানাইজ করেছি।
ঠিক আছে ঠিক আছে, আমি সন্ধ্যের আগে চলে আসবো। চলে আয় ভাই চপ, আমার সাথে আয় তো। সন্ধ্যার আগে যেমন তেমন হবে না, আমাদের এখানে টাকার বন্দোবস্ত করতেই হবে। এক একটা টিকিট হচ্ছে এক এক কোটি টাকার। কিন্তু এটা আমি কি দেখছি ভাই, আমার গাড়ি কোথায় গেল? যে গাড়িটা আমি নিয়ে এসেছিলাম, মনে হচ্ছে আমার গাড়িটাও না অন্য কেউ চুরি করে নিয়ে গেছে। সামনে ওই আমি একটা গাড়ি দেখতে পাচ্ছি, এখন আমাকে এই গাড়িটা নিয়ে যেতে হবে। কি হচ্ছে আজকে আমার সাথে আমি কিচ্ছু বুঝতে পারছি না। প্রথমে Shinchan আমাকে মিথ্যে কথা বললো, তারপর আমি যে গাড়িটা নিয়ে এসেছিলাম ওটাও চুরি হয়ে গেল। বস কি হলো, সমস্ত টিকিট কিনে ফেলেছো নাকি? আরে ভাই টিকিট পারচেস করিনি, টিকিট কেনার মতো তো টাকাই নেই আমাদের কাছে। বস তাহলে টিকিট কিভাবে কিনবো? এখন কোনো না কোনো বন্দোবস্ত তো করতে হবে ভাই। সন্ধ্যাবেলা এখানে একটা ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে, আর ওই ইভেন্টের ভিতরে আমরা গিয়ে জানতে পারবো আমাদের প্রাইস আমরা জিতেছি কি না জিতেছি। বস কিন্তু তুমি আগে আমাকে বলো তো টিকিটগুলোর দাম কত টাকা? ভাই এক একটা টিকিটের দাম এক কোটি টাকা, আর দশটা টিকিটের দাম হচ্ছে দশ কোটি টাকা। এখন তা তো আমি বুঝতে পারছি না ভাই, দশ কোটি টাকা আমরা কোথা থেকে পাবো? টাকার তো আমাদের কোনো না কোনো ভাবে বন্দোবস্ত করতে হবে। আর ওদিকে আমাদের গাড়িটাও চুরি হয়ে গেল। আরে ভাই চপ, জলদি জলদি না গাড়ির থেকে নেমে পড়বি এক্ষুনি, ঠিক আছে? এই যে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছিস না, এটা যদি আমরা বিক্রি করি তাহলে এটা বিক্রি করে আমরা পেয়ে যেতে পারবো পুরো দশ কোটি টাকা হয়তো। এবার জলদি জলদি এসে না গাড়িটা উঠে বস। বস কিন্তু তোমার আদৌ মনে হচ্ছে যে এই গাড়িটা দশ কোটি টাকা আমরা বিক্রি করতে পারবো? আরে সেটা তো আমি জানি না, কিন্তু সিমিয়নের কাছে গিয়ে চল না দেখি এই গাড়িটা আদৌ কত টাকায় বিক্রি করা যায়। এখন আমি একটা জিনিস যেটা ভাবছি ভাই, এক কোটি টাকার একটা লটারি টিকিট এটা একটু বেশি দাম হয়ে গেল না? আরে বস তাই তো আমি ভাবছি, তুমি এত টাকা দিয়ে কেন একটা লটারি টিকিট পারচেস করতে যাচ্ছ? আরে ভাই আমাদের যেহেতু প্রাইস চাই, ওই লোকটা আমাকে বলছিল যদি আমরা দশ টাকা লটারি টিকিট পারচেস করি তাহলে আমাদের দশ দিন ওয়েট করতে হবে। আরে বস ওয়েট তো আমরা একদম করবো না, যা করার আজকেই করবো আমরা। তার জন্যই ভাই আমি এক কোটি টাকা দিয়ে একটা টিকিট পারচেস করতে চলেছি। আরে বস একটা না একটা না, আমরা পুরো দশটা টিকিট পারচেস করবো। আরে হ্যাঁ ভাই হ্যাঁ, এক কোটি টাকার একটা টিকিট আর দশ কোটি টাকার দশটা টিকিট। আরে বস আমার না অনেক বেশি ভালো লাগছে, আমার কেন জানি না মনে হচ্ছে আজকে আমরা আবার বড় লোক হয়ে যাবো। আরে ভাই আমারও তাই মনে হচ্ছে। ওই লোকটা আমাকে বলেছিল দশটার ভিতরে যদি আমরা পাঁচটা লটারি টিকিটও জিততে পারি তাহলে আমরা পেয়ে যাবো পাঁচ হাজার কোটি টাকা। আরে বস এটা কি বলছো, যদি কমসম করে একশো কোটি টাকাও পেয়ে যাই না তাহলে সেটা অনেক হবে। কিন্তু না ভাই জানিস তো এক কোটি টাকা লটারি টিকিটের দামের যে লটারিগুলো হয় না তার প্রাইস হচ্ছে পুরো এক হাজার কোটি টাকা। তার মানে তো বস আমরা Shinchan থেকেও বেশি বড় লোক হয়ে যাবো। হ্যাঁ ভাই তাই তো আমি ভাবছি যদি দশটার ভিতরে থেকে কমসম করে একটা লটারি টিকিটও আমরা জিততে পারি তাহলে তো আমাদের লাকি একদম চেঞ্জ হয়ে যাবে। এখন ভাই যেমন তেমন হবে না, খালি আমাদের কাছে দশ কোটি টাকা চলে আসুক। এই গাড়িটা তো এমনিতে অনেক বেশি এক্সপেন্সিভই আছে। এখন দেখা যাক সিমিয়ন আমাদেরকে না এই গাড়িটার জন্য কত টাকা দেয়।
আরে প্রফেসর এই গাড়িটা তো অনেকটা বেশি ভালো রে।
আরে আমি না এই গাড়িটা বিক্রি করতে চাই বুঝলি তো।
কেন, এই গাড়িটা কি তোর নাকি?
আরে গাড়িটা আমার না, এই গাড়িটা না আমি চুরি করে নিয়ে এসেছি।
প্রফেসর চুরি করা গাড়ি এখন আমার না চুরি করা গাড়ি চাই না বুঝলি তো।
এটা কি বলছিস ভাই তুই? সারা জীবন তুই আমাকে দিয়ে গাড়ি চুরি করিয়ে অন্যদের কাছে বিক্রি করলি, আর আজকে তুই বলছিস কিনা চুরি করা গাড়ি কিনবি না।
আচ্ছা ঠিক আছে চল ছাড়, কিন্তু
এই গাড়িটার জন্য তোকে কত টাকা দেবো? হ্যাঁ এখন দেখ ভাই এই গাড়িটার দাম তো অনেক বেশি, এখন তুই কমসম করে এই গাড়িটার জন্য আমাকে দশ কোটি টাকা দিয়ে দে বুঝলি তো।
আরে পাগল নাকি তুই, এই গাড়িটার দাম দশ কোটি টাকাই না।
তাহলে ভাই তুই কি বলছিস এই গাড়িটার দাম কত টাকা হতে পারে?
আরে এই গাড়িটার দাম ওই তিন কোটি টাকা ধর হতে পারে।
আচ্ছা ঠিক আছে ভাই তুই এক সেকেন্ড এখানে দাঁড়া। সিমিয়ন আমাকে বললো ওই গাড়িটার দাম নাকি তিন কোটি টাকা, আর এইখানে তুই এসে আমাকে উল্টো গুঁতো মেরে দিল। যাই হোক যাই হোক, যদি আমরা ওই রকম ধরনের আরেকটা গাড়ি সিমিয়নকে দিতে পারি তাহলে আমাদের হয়ে যাবে ছয় কোটি টাকা। এখন ওরকম ধরনের আরেকটা গাড়ি পাই কিভাবে? এখানে রাস্তায় তো আমি চলে এসেছি কিন্তু কোথাও আমি দেখতে তো পাচ্ছি না। আরে এই তো এখানে আরেকটা ওরকম ধরনের গাড়ি পেয়ে গেছি। এক কাজ করে জলদি জলদি গিয়ে আগে গাড়ির মালিককে এখানে উল্টে পাল্টে দিই, আর তারপরে এই গাড়িটা নিয়ে গিয়ে না জলদি জলদি আমি সিমিয়নকে দিয়ে দিই। এখন সিমিয়নের কমসম করে আমার এই গাড়িটার দাম আরেকটু তো বাড়ানো উচিত ছিল। ওর আমার আগে একটা গাড়ির জন্য কমসম করে পাঁচ কোটি টাকা দেওয়া উচিত ছিল।
আরে প্রফেসর এটা কি?
আরেকটা গাড়ি নিয়ে চলে এসেছিস?
হ্যাঁ ভাই, আরেকটা গাড়ি তো নিয়ে চলে এসেছি একই রকমের। এবার তুই আমাকে বল দিবি কত টাকা?
আরে আমি কিন্তু তোকে এক একটা গাড়ি দু কোটি টাকা করে দেবো।
আরে ভাই পাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ তুই একটু আগে আমাকে বলেছিলিস এক একটা গাড়ির দাম তিন কোটি টাকা।
আচ্ছা চল ঠিক আছে, দুটো গাড়ি মিলে ছ কোটি টাকা দেবো।
এখন আমার তো দরকার ছিল ভাই দশ কোটি টাকার।
আমি তোকে দশ কোটি টাকা তো দিতে পারবো না, ছ কোটি টাকাই দেবো।
আরে ভাই এখন এরকম আরেকটা গাড়ির বন্দোবস্ত করতে হবে, তাহলে গিয়ে দশ কোটি টাকা হবে। আর দাঁড়া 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 ভাই, এখানে না আমি আরেকটা অন্য ধরনের গাড়ি দেখতে পেয়ে গেছি। এই তো এই তো, এই তো এই গাড়িটা আমার চাই চাই। আবে গাড়ি থেকে জলদি নামুন আপনারা। এখন এই গাড়িটার দামও কমসে কম করেও আমাকে তিন কোটি টাকা তো দেবে। আর যদি তিন কোটি টাকা দেয় তাহলে আমাদের কাছে হয়ে যাবে নয় কোটি টাকা। আর ন কোটি টাকা দিয়ে ভাই আমরা নটা টিকিট তো পারচেস করেই ফেলবো। দশটা টিকিট না কিনলেও হবে, আমাদের নটা টিকিট কিনলে হয়ে যাবে। এই দেখ ভাই সিমিয়ন, আগের দুটো গাড়ি আর এই যে একটা গাড়ি, টোটাল হয়ে গেছে ন কোটি টাকা। এই গাড়িটারও তিন কোটি টাকা দিবি তো?
আরে ওই গাড়িটা তিন কোটি না, চল তোকে চার কোটি টাকাই দিয়ে দিলাম আমি। ঠিক আছে ভাই, তাহলে টাকাটা আমি তোর ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেন্ড করছি।
ঠিক আছে ভাই ঠিক আছে, টাকাটা তুই আমার ব্যাংক অ্যাকাউন্টে সেন্ড কর। আরে বস, আমি তো কখনো ভাবিনি যে আমরা এত তাড়াতাড়ি না দশ কোটি টাকার বন্দোবস্ত করে ফেলবো। ভাবি তো ভাই আমিও নি, কিন্তু আমাদের লাকটা না আমাদের একটু বেশি সাথ দিয়ে দিয়েছে। আর এখন আমার যা মনে হচ্ছে আমরা না দশটা দশটা লটারি টিকিটই জিতে যাবো। কিন্তু সবার আগে তো আমাদের একটা গাড়ির দরকার হবে ভালো দেখতে। আর এখানে ভালো দেখতে কোথাও কোনো গাড়ি আসছে না। এক কাজ করি, সামনের এখান থেকে না কোনো একটা গাড়ি তুলে নি। তুই কি বলিস, Shinchanকে কি আমি আরো একবার ফোন করে দেখবো নাকি? বস করো করো, Shinchanকে ফোন করে দেখো না, যদি কোনো সমস্যায় পড়ে যায় তাহলে। এখন ভাই ফোন তো আমি একে করছি, কিন্তু ও ফোন তুলছে না। সাধারণত তো এরকম হয় না, ও আমার ফোন রিসিভ করে, বাট আজকেও তুলছে না। আর বস আর উঠাবে না ফোন মনে হয়, এমনিতে ওর কাছে অনেক বেশি টাকা চলে এসছে না। চল ভাই স্যার কোনো ব্যাপার না, এখন আমরাও তো বড় লোক হবো না। বস এক কাজ করো না, আরেকবার ফোন করো না। চল ঠিক আছে, আরো একবার ফোন করছি। এখন আমার চিন্তাও হচ্ছে ভাই, পুরো একশো কোটি টাকা Shinchan Shinchanের কাছে নিশ্চয়ই রাখতে পারে, কিন্তু কমসে কম কলটা তো রিসিভ করুক। এখন আমি বুঝতে পারছি না ও কোন এরকম কাজ করছে যে আমার কলটাই রিসিভ করছে না। আরে বাবা দাদা, আমি না এখন অনেক ব্যস্ত আছি, আমি তোমাকে কিছুক্ষণ পরে কল ব্যাক করবো। আরে ভাই Shinchan, কিন্তু আমার কথাটা তো শোন। এটা কি হলো ভাই, Shinchan তো কল কেটে দিল। আরে বস কিন্তু Shinchan বললো কি? Shinchan আমাকে বললো Shinchan নাকি অনেক বেশি ব্যস্ত রয়েছে, কিছুক্ষণ পরেও আমাকে ফোন করবে। আরে বস ছাড়ো ছাড়ো Shinchanকে ছাড়ো, জলদি জলদি গিয়ে লটারির টিকিট পারচেস করে নিয়ে আসো। জলদি জলদি আগে গিয়ে দেখি ওই কোম্পানির মালিক কোথায়, ও তো এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এটা কি দেখছি, এখানে তো আরো লোক চলে এসেছে, এরা আবার লটারির টিকিট পারচেস তো করে নেয়নি।
আরে এত সময় লাগলো কেন? হ্যাঁ
আরে দশ কোটি টাকার বন্দোবস্ত করতে সময় তো লাগবে একটু। আমি তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছি, তোমার অ্যাকাউন্ট নাম্বারটা বলো।
এই যে আমার বডিগার্ড রয়েছে, এর কাছ থেকে অ্যাকাউন্ট নাম্বারটা শুনে নাও তুমি।
হ্যাঁ ভাই হ্যাঁ, জলদি জলদি বলো অ্যাকাউন্ট নাম্বারটা কি না। বাকি তো গাইজ এর অ্যাকাউন্টে আমি টাকাটা সেন্ড করে দিয়েছি, এবার জলদি জলদি চেক করে দেখুন তো আপনার অ্যাকাউন্টে টাকা গেছে নাকি।
এই যে আমার বডিগার্ড, দেখো তো আমার অ্যাকাউন্টে টাকা আসছে নাকি।
হ্যাঁ স্যার টাকা চলে এসছে। তাহলে এবার জলদি জলদি করুন, সমস্ত টিকিটগুলো আমাকে দিয়ে দিন।
ঠিক আছে, এ নাও এ নাও, তোমাকে দেওয়া হচ্ছে পুরো পুরো দশটা লটারির টিকিট।
কিন্তু তুমি আমাকে এটা বলো প্রাইসটা কখন অ্যানাউন্স করা হবে? হ্যাঁ
প্রাইস তো অ্যানাউন্স হবে সন্ধ্যে ছটার সময়।
সন্ধ্যে ছটার সময়। কিন্তু এখন কটা বাজে ভাই? এখন তো বাজে হচ্ছে দুপুর একটা, এখনো তো অনেক সময় বাকি আছে। এক কাজ করি, আমি না এখানেই ঘুমিয়ে পড়ি, এমনিতেও আমার অনেক বেশি ঘুম পেয়েছে। আর ভাই চপ তুই এক কাজ করিস, বিকেল পাঁচটার সময় আমাকে উঠিয়ে দিস। আর বস কিন্তু ঘুম তো আমারও অনেক পাচ্ছে। না না ভাই না না, তুই ঘুমাবি না, তুই আমাকে উঠিয়ে দিস পরে।
আরে জলদি জলদি ওঠো।
আরে কি হয়েছে, আমার প্রাইজ আমি জিতে গেছি নাকি?
আরে না না, তোমার লাকটা না মনে হচ্ছে ভালো ছিল না, তুমি দ্বিতীয়বার কোনোদিন এসে ট্রাই করো।
আরে এটা কি বলছো তুমি, আমার লাক ভালো ছিল না মানে?
আরে কি করছো তুমি? হ্যাঁ তোমার সামনে তো সমস্ত ইভেন্টটা হয়েছিল।
আরে কোন ইভেন্ট কখন হলো? আমি তো এখানে ঘুমিয়েছিলাম, আমি তো কিছু হতে দেখলাম না।
এখন যদি তুমি ঘুমিয়ে থাকো তাহলে তুমি কিভাবে দেখবে? এখানে সমস্ত ইভেন্ট আয়োজিত হয়েছিল, তুমি তো তখন নাক ডেকে ঘুমাচ্ছিলে আর তোমার নাম্বারও বেরোয়নি।
ভাই চপ, তুই চেক করেছিস? হ্যাঁ বস, হ্যাঁ আমি পুরো চেক করেছি ভালো করে, দশটা লটারি দশটা লটারি চেক করেছি, কিন্তু একটাও না লাগেনি আমাদের। কিন্তু ভাই তুই আমাকে উঠালি না কেন? আরে বস দশ দশ বার তোমাকে ওঠানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি তো ওঠোইনি। ভাই তুই সত্যি সত্যি ঠিকঠাক ভাবে চেক করেছিস তো? বস খালি আমি না, এই লোকটাও চেক করেছে ভালো করে, কিন্তু আমাদের না নাম্বার লাগেইনি। আরে এরকম কিরকম ভাবে হতে পারে? আরে তুমি এক কাজ করো, তুমি না জলদি জলদি আমার টাকাটা আমাকে ফেরত দাও তো।
হ্যাঁ এটা কি বলছো তুমি? হ্যাঁ তোমার টাকা আমি তোমাকে কেন ফেরত দিতে যাবো? পাগল হয়ে গেছো নাকি?
পাগল ফাগল হইনি আমি, আমাকে জলদি জলদি আমার টাকাটা ফেরত দাও।
আরে আমার বডিগার্ড, জলদি জলদি এর বডিতে গুলি মেরে দাও তো।
আরে না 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 গুলি মারার দরকার নেই, কিন্তু সত্যি সত্যি আমার একটাও প্রাইজ লাগেনি।
আরে না না পাওনি তুমি একটাও প্রাইস, তাতে আমি কি করবো?
এখন তুমি তো বলেছিলে দশটার মধ্যে থেকে কমসে কম পাঁচটা প্রাইজ আমি পেয়ে যাবো।
এখন তোমার লাক এতটা বেশি খারাপ হলে আমি কি করবো? অন্য কোনো দিন এসে ট্রাই করো আবার।
আরে ভাই চপ, এটা কি হয়ে গেল আমাদের সাথে, এটা কি হয়ে গেল? এখন আমি কিচ্ছু বুঝতে পারছি না। ভেবেছিলাম আজকে আমাদের কাছে পাঁচ হাজার কোটি টাকা চলে আসবে, কিন্তু আজকে তো আমাদের কাছে এক টাকাও আসলো না। আমার না এখন অনেক অনেক বেশি খারাপ লাগছে গাইস। ভেবেছিলাম আজকে আমার কাছে পাঁচ হাজার কোটি টাকা চলে আসবে, কিন্তু আমার কাছে তো এখানে এক পয়সাও আসলো না। অনেক অনেক বেশি খারাপ লাগছে এখানে আমার। কিন্তু চলো কোনো ব্যাপার না, এখন আমাদের ভাগ্যে প্রাইসটা ছিল না, কি আর করা যাবে। তুমি একদম ঠিক বলছো বস, আমারও অনেক বেশি খারাপ লাগছে। এখন আর খারাপ লাগলেই বা কি করা যাবে বল। চল ভাই বাড়ির দিকে এবার ফেরত যাওয়া যাক। আরে বস এরকম কিরকম ভাবে বাড়ি চলে যাবো? হ্যাঁ টিকিট তো আমাদের বেরোলো না। তুই ঠিকঠাক ভাবে নাম্বারগুলো চেক করেছিলি তো? বস আমি একবার না দশ দশ বার চেক করেছিলাম নাম্বারগুলো, কিন্তু আমাদের নাম্বারই আসেনি। আচ্ছা চল ঠিক আছে, কিন্তু তুই আমাকে উঠালি না কেন তখন? কিন্তু তুমি তো জানোই তুমি যখন ঘুমাও কেউ ডাকলে তুমি সাড়াও দাও না। হ্যাঁ গাইজ এক তো এটা আমার সব থেকে বড় সমস্যা, আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে আমি ঘুম থেকে উঠি না। এখন চল ভাই কোনো ব্যাপার না, যখন আমাদের ভাগ্যে প্রাইস ছিলই না তখন এখান থেকে এই গাড়িটা চুরি করে না বাড়ির দিকে যাই। কিন্তু এক মিনিট, এখানে আবার Shinchan এর ফোন আসছে কেন? আরে প্রফেসর দাদা তুমি কোথায় আছো? কেন ভাই এখন আবার কি হয়েছে? পুরো দিন চলে গেল আর তুই এখন আমাকে ফোন করছিস? আরে প্রফেসর দাদা তুমি আমাকে বলো না তুমি এখন আছো কোথায়? লটারির টিকিট পারচেস করতে এসেছিলাম আমি, আর এখন আমি বাড়িতে যাচ্ছি। কিন্তু প্রফেসর দাদা তুমি কি প্রাইস পেয়েছো? না ভাই আমি তো প্রাইস পাইনি, কিন্তু তুই তো নিশ্চয়ই প্রাইস পেয়েছিস। প্রফেসর দাদা আমি এই সমস্ত কথা তোমাকে পরে বলছি, তুমি আগে আমাকে তুমি বলো তুমি আছো কোথায়? ছাড় ভাই Shinchan, এখন না আমি তোর সাথে কোনো কথাই বলতে চাই না, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। কিন্তু প্রফেসর দাদা তুমি আমাকে তোমার লোকেশনটা তো বলো। না রে ভাই আমি বলবো না, আমি এখন বাড়িতে যাচ্ছি। আরে বস কে ফোন করেছে? আরে ভাই Shinchan ফোন করেছে। আরে ভাই Shinchan তুই কিন্তু আমাদের সাথে একদম ঠিক করিসনি। কিন্তু ভাই চপ তোরা আছিস কোথায়? আমাকে না জলদি জলদি তোদের লোকেশনটা তো বল। কোথায় আর থাকবো, তুই যেখান থেকে ডেলি লটারি টিকিট পারচেস করিস আমরা ওইখানেই রয়েছি। আচ্ছা ঠিক আছে জব, তাহলে না তোরা ওইখানে ওয়েট কর, আর প্রফেসর দাদাকে বাড়ির দিকে যাওয়া থেকে আটকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি বসকে এখানে আটকাচ্ছি। এখন ভাই জানি না Shinchan এর আবার কি কাজ চলে এসেছে। চল ভাই আমরা বাড়ির দিকে যাই। আরে বস কিন্তু Shinchan তো আমাদের দাঁড়াতে বললো। আরে ভাই ছাড় না, Shinchan এর এখন আবার কি বা কাজ আছে, এমনিতেও আজকে আমার মুড ফুড ভালো নেই, সমস্ত টাকা পয়সা একদম ওয়েস্ট হয়ে গেল, এত খারাপ লাগ কারো হতে পারে। আরে বস আমি তো বলছি একটুখানি দাঁড়িয়ে যাও না এখানে, Shinchan হয়তো এক্ষুনি আসছে। মনে হচ্ছে প্রফেসর দাদা না আমার উপরে অনেক অনেক বেশি রাগ করেছে, কিন্তু আমি তো এখানে যা যা করেছি সবকিছু ওনার জন্যই করেছি। আর ওই তো নিচে মনে হচ্ছে প্রফেসর দাদা চপ দাঁড়িয়ে রয়েছে। জলদি জলদি এক কাজ করি, হেলিকপ্টারটাকে না নিচের দিকে নামাই। আরে ভাই চপ, এই হেলিকপ্টারটা আমাদের কাছে কেন আসছে? হ্যাঁ আরে বস সেটা তো আমিও বুঝতে পারছি না। আরে হেলিকপ্টারটাকে দেখো, এটা তো পুরো ডায়মন্ডের হেলিকপ্টার। আর ভাই এক মিনিট, এটা তো Shinchan দেখি। কিন্তু Shinchan তোর কাছে ডায়মন্ডের হেলিকপ্টারটা কি করছে? আরে প্রফেসর দাদা, এই ডায়মন্ডের হেলিকপ্টারটা আমার না, এই ডায়মন্ডের হেলিকপ্টারটা হচ্ছে তোমার। এটা কি বলছিস ভাই, এই হেলিকপ্টারটা আমার কিভাবে হতে পারে? প্রফেসর দাদা তুমি না জলদি জলদি এসে আগে হেলিকপ্টারটা উঠে বসো তো। কিন্তু ভাই Shinchan আমরা যাচ্ছি কোথায় এখন? প্রফেসর দাদা তুমি আগে ওঠো তো, তারপরে বলছি। আর ভাই চল তুইও চলে আয়। জানি না ভাই Shinchan আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। আর এই ডায়মন্ডের হেলিকপ্টারটার তো অনেক বেশি দাম। দেখ ভাই Shinchan আমি না সবকিছু জেনে গেছি, কিন্তু প্রফেসর দাদা আমি জানি যে তুমি কিচ্ছু জানো না। আরে আমি জানি যে তুই লটারি জিতে গেছিস, কিন্তু প্রফেসর দাদা তুমি কিভাবে জানতে পারলে? হ্যাঁ আরে ওই যে বাইরে ভ্যান নিয়ে ওই লোকটা এসেছিল না, আমি ওকে দেখেছিলাম, আমি ভেবেছিলাম হয়তো ও তোকে কোনো ক্ষতি করতে এসছে, কিন্তু প্রফেসর দাদা ওই লোকটা আমাকে কোনো ক্ষতি করতে আসেনি, আমাকে আমার প্রাইসটা দিতে এসেছিল। হ্যাঁ ভাই সে নয় ঠিক আছে, কিন্তু এখন তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? হ্যাঁ এমনিতেও আমি অনেক বেশি হাঁপিয়ে গেছি, তুই এক কাজ কর আমাকে না বাড়ির দিকে গিয়ে নামিয়ে দে। ঠিক আছে প্রফেসর দাদা তাহলে আমি তোমাকে বাড়িতেই নামিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই নামা নামা, এমনিতেও আজকে আমি অনেক বেশি হাঁপিয়ে গেছি, এক তো লাখও আজকে আমার খুব বেশি একটা সাথও দিচ্ছে না। কিন্তু প্রফেসর দাদা আমার মনে হচ্ছে তুমি হয়তো আমার উপরে রাগ করেছো। আরে না ভাই আমি তোর উপরে কেন রাগ করবো? আর এটা তুই আমাকে কোথায় নিয়ে আসলি? তোকে আমি বলেছিলাম আমার বাড়িতে গিয়ে নামিয়ে দিতে আমাকে। কিন্তু প্রফেসর দাদা এই বাড়িটা তো তোমারই। আরে এটা আমার বাড়ি না। না না প্রফেসর দাদা এই বাড়িটা তোমারই। এটা কি বলছিস ভাই, এই বাড়িটা আমার কেমন ভাবে হতে পারে? কারণ প্রফেসর দাদা আমি যে টাকা পেয়েছিলাম না সেই টাকাটাকে পুরো খরচ করে আমি এই বাড়িটাকে পারচেস করেছি। ভাই তুই সত্যি বলছিস এই পুরো বাড়িটা আমাদের? হ্যাঁ প্রফেসর দাদা হ্যাঁ, এই পুরো বাড়িটা তো আমি তোমার জন্যই মানে আমাদের জন্য পারচেস করেছি। কিন্তু তাহলে তখন আমাদের কাছ থেকে লুকাচ্ছিলি কেন যে তুই টাকাটা পেয়েছিস? কারণ প্রফেসর দাদা আমি চেয়েছিলাম তোমাকে একটা সারপ্রাইজ দেবো। এক মিনিট গাইজ, আমি ভেবেছিলাম Shinchan হয়তো আমার কাছে কিছু লুকাচ্ছে, কিন্তু Shinchan তো দেখি এখানে আমাদের জন্য বাড়ি পারচেস করেছে। বস বাড়িটা তো দেখতে অনেক বেশি বড়। তা তো তাই দেখছি ভাই, এই বাড়িটা তো অনেক বেশি ভালো, আর এরকম ধরনের বাড়ি তো আমি দেখিনি এর আগে। তোমাদের না গাইজ আমি একটু নিচের দিকে গিয়ে দেখাচ্ছি। আর এটা কি দেখছি এখানে আমি, এখানে তো বাস্কেটবল খেলার জায়গাও রয়েছে, আর শুধু তাই না তার সাথে সাথে এখানে জিমও আছে। আরে দাদা এই পুরো বাড়িটা না আমি আর্কিটেক্ট ওয়ালাদের দিয়ে বানিয়েছি। তার মানে তো ভাই এটাই দাঁড়াচ্ছে যে এটা হচ্ছে একটা ডিজাইনার হাউস। আর হ্যাঁ এটা সত্যি একটা ডিজাইনার হাউসই, কারণ এরকম ধরনের জিনিস আমি এর আগে এতগুলো ম্যানশন বাড়ি পারচেস করেছি সেখানে কোথাও দেখিনি। অনেক বেশি ডিফারেন্ট এই বাড়িটা। এক কাজ করি আমি না এখান থেকে আরেকটুখানি আগের দিকে গিয়ে চেক করে দেখি তো। এমনিতে ওই জায়গাটা আমার কাছে পুরো নতুন, কিন্তু এই রাস্তাটা কোথায় যাচ্ছে? এক সেকেন্ড, এটা তো কম্পিউটার ভাই। Shinchan তো দেখি এখানে আবার কাজকর্মের জন্য সেটআপও বানিয়ে রেখেছে। এটা কত বেশি ভালো লাগছে দেখতে। আমি তো ভেবেছিলাম Shinchan হয়তো আমার কাছে টাকা পয়সাটা লুকানোর চেষ্টা করছে, কিন্তু Shinchan তো দেখছি এই বাড়িটা আমার জন্যই বানিয়েছে। এখন না এখান থেকে আরেকটুখানি নিচের দিকে গিয়ে চেক করে দেখি তো এখানে আর কতগুলো ফ্লোর আছে। হ্যাঁ এর তো ফ্লোর একদম খতমই হচ্ছে না, অনেক বড় লাক্সারি হাউস এটা। আর এটা কি, এখানে তো ভিডিও গেমেরও বন্দোবস্ত করা আছে। Shinchan এর এই সমস্ত ভিডিও গেম অনেক বেশি ভালো লাগে, তার জন্য তো এই সমস্ত ভিডিও গেম না এখানে লাগিয়ে রেখেছে। এখন আমরা ফাঁকা টাইমে এখানে এসে সবাই মিলে ভিডিও গেমও খেলবো। আমারও না এই গেমগুলো অনেক বেশি ভালোই লাগে। এর উপরে না আমরা বসে গাড়ি ফাড়ি চালাতে পারবো। কিন্তু চলো এখান থেকে না আমাদের আরেকটু নিচে গিয়ে পুরো বাড়িটাকে ভালোভাবে ডিসকভার করতে হবে। এরকম ধরনের সুন্দর বাড়ি এর আগে তো আমি দেখিনি, পুরো এটা ডিজাইনার হাউস। এখান থেকে আরেকটু নিচে গেলে এইটা কি ভাই, এটা তো মনে হচ্ছে লাউঞ্জ। আর এই জায়গাটা দেখো ভাই, আর এখান থেকে কত সুন্দর ভিউ আসছে সেটা দেখো। এখন যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে তার জন্য এরকম দেখা যাচ্ছে, কিন্তু রাত্রেবেলাও এটা দেখতে সুন্দর লাগবে, আর সকালবেলার দিকেও এটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। তাছাড়া এখানে একটা বড় টিভিও রয়েছে, আর টিভির সামনে দুটো সোফাও রয়েছে। আর উপরে দেখো ভাই একটা এরোপ্লেনই এখানে টাঙিয়ে দিয়েছে, তাও আবার ডায়মন্ডের এরোপ্লেন। এটা পুরো কিন্তু একটা ইউনিক জিনিস। তারপরে এখানে এটা কি দেখছে, এখানে তো এত বড় একটা ডাইনিং টেবিল বানিয়েছে Shinchan। এখন জানি না ভাই এটাও কেন বানিয়েছে, কিভাবে বানিয়েছে। আর এখানে কিচেনটা চেক করো ভাই, এই সমস্ত জিনিস তো আমার অনেক বেশি ভালো লাগছে, আর আমি আশা করছি গাইস তোমাদেরও না ভালো লাগছে। এখন এক কাজ করি, এখান থেকে না বাইরের দিকে গিয়ে চেক করে দেখি তো। আর এটা হচ্ছে ভাই আমাদের এই বাড়িতে ঢোকার এন্ট্রান্স, এখান থেকে আমরা এই বাড়ির ভিতরে এন্টার হবো। আর তারপরে দেখো এখানে সুন্দর সুন্দর দুটো সুপার কারও রয়েছে। কিন্তু এখান থেকে আরেকটু আগে গেলে এটা কি, এটা তো মনে হচ্ছে টেরিস ভাই। আর এখান থেকে তো আমরা পুরো লস স্যান্টোসটা চারিদিকে দেখতে পাচ্ছি। অনেক বেশি ভালো বাড়ি বানিয়েছে Shinchan। এখানে একটুখানি বসার জায়গাও রয়েছে। আর সুইমিং পুল দেখো ভাই, দুই দুটো সুইমিং পুল, একটা ছোট একটা বড়। ছোটটায় চপ আর Shinchan স্নান করবে, বড়টায় আমি স্নান করবো। এখন আমার তো এই বাড়িটা অনেক বেশি ভালো লাগছে। আর এই লোকটা হচ্ছে হয়তো আমাদের জিম ট্রেনার। দেখো গাইজ এই বাড়িটা দেখতে না কত বেশি সুন্দর লাগছে। এখন আমার যতদূর মনে হচ্ছে এই বাড়ির অনেকগুলো জায়গায় না আমি মিস করে গেছি তোমাদের দেখাতে, কারণ এটা হচ্ছে একটা ডিজাইনার হাউস। আমি তো ঠিকঠাক ভাবে বুঝতেও পারছি না কোথায় কি আছে না আছে। কিন্তু এক মিনিট এক মিনিট এক মিনিট, বেডরুমটা আছে কোথায়? জলদি জলদি না আমি বেডরুমটাকে গিয়ে খোঁজার চেষ্টা করি। বাট আমার সামনে এটা কি, এটা হচ্ছে একটা পুল টেবিল, আর তার সাথে সাথে এখানে বারবিকিউ রান্নারও জায়গা রয়েছে। বাড়িটা তো অনেক বেশি ভালোই লাগছে, কিন্তু বেডরুম কোথায় গেল ভাই? এখন এই বাড়িতে বেডরুম তো নিশ্চয়ই আছে। জলদি জলদি গিয়ে চেক করে দেখি তো, বেডরুম তো আমি খুঁজে বের করবোই। এখান দিয়ে আমরা যে রাস্তাটা দিয়ে এসেছিলাম না, সেখান দিয়ে গিয়ে দেখি তো। আর গাইজ আমার যতদূর মনে হচ্ছে এটাই হয়তো বেডরুম হবে। আর এটা কি রেখে দিয়েছে Shinchan বেডের উপরে? Shinchan এর শখও না একটু বেশি আজীব। এখন যাই হোক, আমার না এই বাড়িটা অনেক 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 বেশি ভালো লেগেছে। এখন প্রথমে তো আমি ভেবেছিলাম Shinchan হয়তো আমাদের কাছ থেকে টাকাটা লোকানোর চেষ্টা করছে, কিন্তু এখন আমরা দেখলাম ও তো এটা আমাদের জন্যই করেছে। এখন গাইজ Shinchan এর জন্য তোমরা জলদি জলদি লাইক তো করেই দিতে পারো। বাকি তো গাইজ আমি কি ভাবছি আজকের এই ভিডিওটা না এটুকুই থাক। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে comment করে জানাবে। তো এনিওয়েজ গাইজ আজকের এই ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখাবে নেক্সট ভিডিওতে।